সবাইকে Health solutioN স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় গোঁড়া চিকন আগা মোটা বা বাঁকা পুরুষাঙ্গের সমস্যার সমাধান। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib করবেন। চলুন দেখে নিই পুরো ভিডিওটি। অনেক পুরুষের কাছে একটা কথা প্রায় শোনা যায়, তা হলো আমার পুরুষাঙ্গের গোঁড়া চিকন আগা মোটা এটা কিভাবে ঠিক হবে বা এতে কোনো সমস্যা হবে কিনা। এমনও শোনা যায় পুরুষাঙ্গ বাঁকা এর সমাধান কি। আসলে এই ধরনের সমস্যা হয়ে থাকে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে। গোঁড়া চিকন আগা মোটা পুরুষাঙ্গ যদিও তেমন সমস্যা নয়, তবুও এটা যৌন মিলনে অসামঞ্জস্যতার সৃষ্টি করতে পারে। আসুন দেখে নিই পুরুষাঙ্গ সম্পর্কে কিছু সঠিক তথ্য। এক, পেনিসের গোঁড়া চিকন আগা মোটা এটা কোনো সমস্যা নয়। অপপ্রচারের ফলে সবাই এটা একটা ভুল ধারণা হয়ে গেছে। পেনিস কখনোই একেবারে সোজা হয় না, একটু বাঁকা থাকে। জেনে নিন মিলনকালে কন্ডম ফেটে গেলে বা খুলে গেলে কি করবেন। গোঁড়া চিকন আগা মোটা বা বাঁকা পেনিস যৌন মিলনে কোনো সমস্যার সৃষ্টি করে না। উত্তেজিত অবস্থায় পুরুষাঙ্গ লিঙ্গের দৈর্ঘ্য হয়ে থাকে ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট সিক্স থ্রি। অনেকের মধ্যে পেনিসের গড় দৈর্ঘ্য পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক নয় ইঞ্চি। ক্ষুদ্র পেনিস বলতে দুই দশমিক ছয় ইঞ্চির চেয়ে ছোট পেনিসকেই বোঝায়, সেক্ষেত্রে ডাক্তার দেখাতে হবে। তবে আপনার পেনিস যদি লম্বা সর্বনিম্ন চার ইঞ্চি হয়ে থাকে তাহলে আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে আপনার কোনো সমস্যা হবে না। আপনাকে আবারও এ বলে থাকেন, স্ত্রীকে অর্গাজম দিতে মাত্র তিন ইঞ্চি লম্বা পেনিসই যথেষ্ট। বেশি বড় পেনিস হলে মেয়েরা মজা পাওয়ার বদলে ব্যথা পায়, এমনকি সেটা যৌন আতঙ্কের রূপ নিতে পারে। কোনো জাদুকরী তেল বা মালিশ পেনিস যেমন বড় করতে সক্ষম নয়, এগুলো ভুয়া। তবে সতেজ রাখা বা করার জন্য মালিশ ম্যাসেজ ব্যবহার করতে পারেন। আমরা যেমন শরীরের ত্বকে সতেজ রাখার জন্য সরিষার তেল বা অন্যান্য প্রসাধনী ব্যবহার করে থাকি, ঠিক সেই রকম। পেনিসটাকে নিয়ন্ত্রণ করুন, একমাত্র স্ত্রী ছাড়া আর কোথাও ব্যবহার করবেন না। দেখে নিন প্রজনন ক্ষমতা অটুট রাখতে পুরুষের যা করণীয়। স্ত্রী ছাড়াই পেনিস দাঁড়াইয়া যায় এমন কোনো কাজ যেমন বেগানা নারীর দিকে তাকানো, অশ্লীল সাহিত্য পড়া, কম্পিউটার বা মোবাইলে খারাপ কিছু দেখা থেকে বিরত থাকুন। বড় পেনিস মানে মজা কথাটা ঠিক নয়, আপনার ডিউরেশন কত সেটাই আসল। স্বাভাবিক টাইম সাত থেকে দশ মিনিট। চল্লিশ দিনের মধ্যে পুরুষাঙ্গের গোড়ার চুল কাটুন। আপনার যৌনস্বাস্থ্যের দিকে নজর দিন, এটা আপনার শরীরের অংশ। গোড়া চিকন আগা মোটা পুরুষ তেমন সমস্যা না, তবে এই সমস্যার সমাধানে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib করুন, বন্ধু বান্ধবদেরকে লিঙ্কটি শেয়ার করে দিন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।